নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এক দিদি ভাই কিংবা বোন আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে যে তার দেশি জবার গাছ আছে লাল, তো পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে। তো পাতা কুকড়ানো দুটো তিনটে বিষয়ে পাতা কুকড়াতে পারে, তো সেই বিষয়গুলো আমি বলে দিচ্ছি। তাহলে তোমাদের বাড়িতে গাছ তোমরা নিজেরাই সেই সব পরিচর্যা করে ঠিক করতে পারো। আর একটা ওষুধ লাগবে, সেই ওষুধটা দিলে তো যদি মাকড় লাগে গাছে তাহলে অবশ্যই ঠিক হয়ে যাবে। বেশ 7 দিনের মধ্যেই তোমাদের গাছটা ঠিক হয়ে যাবে। তো দেখো, এই যে এই গাছটাই আমি নিয়ে দেখাচ্ছি, আমার এইগুলো জবা গাছ। আজ আরও কিছু আমার ওইদিকে আরও জবা গাছ আছে, তবে ডালগুলো আমি অনেক প্রায় গাছেরই কেটে ফেলেছি, তবে এগুলোই কাটতে বাকি আছে। বেশ এখন অনেক দিন ধরে ফুল ফুটছে, কিন্তু এগুলো আমি কাটবো। যেমন এই যে সব গাছগুলো কম লম্বা লম্বা হয়ে গেছে, এত লম্বা কিন্তু আমি রাখবো না। আর এই গাছটা তো তোমাদেরকে অনেক আগে ভিডিও দিয়েছি, এটা আমার লক্ষ্মী জবার গাছ, প্রচুর পরিমাণে ফুল ফুটছে, একদিনও ফুলের কমতি নাই। আবার এই একটা লক্ষ্মী জবার গাছ, এই যে ছোটো চারা করেছিলাম, এটাতেও ফুল আছে। আবার অন্যদিকেও কিছু আরও গাছ আছে। তো জবা গাছের যে জবা গাছ যে পাতা কুকড়িয়ে যায় কী কারণে, বেশিরভাগ মাকড় লাগলে। মাকড় লাগলে আবার টবের মাটিতে যদি খাবার কম থাকে তাহলেও পাতা কুকড়ে যায়। আবার হয়তো টবের মাটিতে তোমাদের প্রচুর পরিমাণে খাবার আছে, কিন্তু শিকড়টা খুব দুর্বল আছে, জলটা তোমরা অনেকটা বড় টবে দিয়েছো, জলটা টানতে পারছে না, স্যাঁতসেঁতে কাদা কাদা হয়ে আছে, তাহলেও কি হয় টবে এই পাতাগুলো কুকড়িয়ে যায়। আর তোমরা দেখছো জলও ঠিকঠাকভাবে দিচ্ছ, খাবারও দিচ্ছ, কিন্তু তাও পাতাগুলো কুকড়ে যাচ্ছে। কুকড়ে যায় কেন? মাকড়। জবা গাছে বেশিরভাগ জবা গাছ আর গোলাপ গাছ আর লঙ্কা গাছ, এইসব গাছে মাকড় লাগে। মাকড় লাগলে কি হয়, যেমন এই ধরনের পাতাগুলো আছে, এই ধরনের করে কুকড়িয়ে যায়, আবার কিছুটা উল্টিয়ে উল্টিয়ে যায়, পাতাগুলো করে ছোটো ছোটো হয়ে যায়। তো সেই সব গাছগুলো তোমরা কি করতে পারো, এই যে কাকা ওষুধ, এই ওষুধটা দাম হয়তো তোমাদের দিকে কেমন দাম নেবে কি জানি, এটা হয়তো 100 আছে, এর থেকে একটু বড় পাওয়া যায়, এটার দামই 150 টাকা নেয়। তো এটা আমি সবসময়তে ব্যবহার করি না, যখন দেখি গোলাপ গাছ কিংবা লঙ্কা, আমি লঙ্কা গাছে বেশি ব্যবহার করি, কিন্তু জবা গাছটা আছে খুব একটা লাগে না, তাও যদি তোমাদের মাকড়টা লাগে তোমরা এই ওষুধটা দিতে পারো। এই যে এটার হচ্ছে কাকা, এটা কাকা ওষুধটা, এইটা তখন 1 লিটার জলে যদি বেশি মাকড় লাগে থাকে, পাতা বেশি কুকড়ে গেছে, তোমরা 2 ml মতন দিয়ে দিও। ওই যে বাচ্চাদের সিরাপ আনি আমরা 1 ml 2 ml এইভাবে করে লেখা থাকে, সেইগুলোতে তোমরা 2 ml নিয়ে 1 লিটার জলে স্প্রে মেশিনে ভরে নিয়ে তোমরা গোটা গাছকে স্প্রে করে দিতে পারো। আর তোমাদের কাছে যদি কাকা ওষুধটা হয়তো নাই, তোমরা কিনতে পারছো না, তাহলে কি করব, ওই যেসব পাতাগুলো কুকড়িয়ে গেছে আবার ডালগুলো তোমরা ধরে ধরে কেটে দাও। আর ডাল কাটা তোমরা ভয় পাবা না যে আমি অত সুন্দর আমার ডালগুলো কেটে দেবো, কেটে দিলে পরে কি হবে, ফুলগুলো আসতে দেরি হবে। তো তোমরা ডালগুলো কেটে দাও, অত গাছের মায়া করলে পরে তোমরা গাছ সুন্দর করতে পারবে না। প্রত্যেকটা পাতা ধরে ধরে কাঁচি দিয়ে দিয়ে কেটে দাও, আর ওই ডালগুলোও একটু করে কেটে দাও। কেটে দিয়ে যদি ফাঙ্গিসাইড থাকে, সাফ ফাঙ্গিসাইড, সেটাও 1 লিটার জলে 2 গ্রাম, ওইটা একটু গুঁড়ো ধরনের পাওয়া যায়, দিয়ে গোটা গাছকে স্প্রে করে দিয়ে দাও। আর টবের মাটিতে হয়তো যদি খাবার না থাকে তাহলে একটু সর্ষের খোল কিংবা 2-3টে ডিএপি দানা দিয়ে দাও। তাহলে কী হবে, যে সব ডালগুলো তোমরা কেটে ফেলে দিলা, তবে যেই কুকড়ানো পাতাগুলো ফেলে দিলা সেগুলো টবের গোড়াতেই যেখানে সেখানে রাখবা না, ওর মধ্যে ছোটো ছোটো মাকড় থাকে, তখন ওই পাতাটাই উড়ে যেয়ে ভালো টবের যদি গোড়াতে পড়ে তাহলে কি হবে, সেই পাতার থেকে আবার অন্য গাছে তোমাদের মাকড়টা লেগে যেতে পারে। তো যে পাতাগুলো তোমরা কাটবা একটা ক্যারি ব্যাগে ভর্তি করে বেশ দূরে একটু ফেলে দাও, ছাদ বাগানে রেখো না, দূর করে একটু ফেলে দাও। ফেলে দিয়ে তোমার যে সব বললাম ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দাও, দিয়ে তারপরে কি করো, গাছের গোড়াতে একটু খাবার দিয়ে দাও, যেমন একটু সর্ষের খোল ভিজিয়ে দাও। সর্ষের খোল হয়তো তোমাদের ভিজানো নাই, তাহলে 2-3টে ডিএপি দানা কিংবা একটু ভাতের মাড়, এই সময় জৈব সারও দেওয়া যায়, সেইগুলো যদি তোমরা দিয়ে দাও তাহলে কী হবে, যে ডালগুলো কেটেছো বেশ তাড়াতাড়ি করে অনেকটা কচি সব ডোগা বেরায় যাবে। দিয়ে দেওয়ার পরে যখন ডোগাগুলো বেশ অনেকটা একটু বড় বড় হয়ে যাবে তখন তারপরের থেকে একটু লাল পটাশ দিয়ে দাও, তাহলে দেখবা সেই ছোট ছোট ডোগাতেই প্রচুর পরিমাণে তোমাদের ফুল আসবে, এই কচি কচি ডগাতেই তখন ফুল আসবে। আর ওই ঢ্যাঙা ঢ্যাঙা লম্বা লম্বা গাছে তখন থাকলে পরে সেসব গাছ ভালো হয় না। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই সময় কি ডালগুলো কাটা যাবে? তো দেশি জবা তোমরা যখন তখনই কেটে দিতে পারো। আর বিদেশি জবাগুলো যদি কাটো তাহলে এখন রাত্রের দিকে একটু শিশির পড়ে, শিশির কুয়াশা এগুলো পড়ে, তাহলে কি হয় সেইখান থেকে তোমাদের ফাঙ্গাস লাগতে পারে। আর দেশি জবা গাছ যখন তখনই তোমরা কেটে দিতে পারো। আমি তো কাটি, আমার কোনো অসুবিধা হয় না। তবে দেশি জবা গাছে কাটার পরে ফাঙ্গিসাইডও লাগাতে হয় না। তো তোমাদের ফাঙ্গিসাইডটা আমি দিতে বললাম কেন, যদিও বা একটু একটু ডালের সঙ্গে যদি মাকড়সা হয়তো লেগে থাকে, মাকড়সা বলতে খালি চোখে তোমরা দেখতে পারবে না, ছোট্ট ছোট্ট লাল মাকড়, সেটা লঙ্কা গাছেও হয় আর গোলাপ গাছে, এই দুটো গাছে তো বিশেষ করে বেশি হয়। আর জবা গাছেও হয়, হয় না তা না, জবা গাছেও হয়, তবে ওইটা হয় মাকড়ের কারণে। আর এক যদি টবের মাটিতে খাবার কম থাকে তাহলেও কী হয়, পাতা কুঁকড়িয়ে যায়। আর তোমরা জবা গাছটা একটু ভরপুর রোদ্দুর, যেখানে একটু 5 থেকে 6 ঘন্টা রোদ্দুর পায় সেই জায়গায় তোমরা জবা গাছটা রাখো। রোদ্দুরের জায়গায় যদি গাছ থাকে তাহলে কি হবে, একটু পোকা মাকড়টাও কম লাগে। আর যদি বেশি ঝোপালো টাইপের কিংবা একটু ছায়াযুক্ত যে জায়গায় রাখো সেসব গাছে পোকামাকড়টাও বেশি হয় আর তখন সে গাছে ফুলও কম হয়। তো এইভাবে করেই তোমরা পরিচর্যাগুলো করতে পারো। আর এই লাল ওই কাকা ওষুধটা দিতে পারো তোমরা, 7 দিন পর পর দিয়ে দিবা কাকা ওষুধটা। আর যদি ডালগুলো যদি কেটে থাকো তাহলে সে কাকা ওষুধটাও আর <coughs> দেওয়ার দরকার নাই, যে সব ডালগুলো আবার বেরাবে, বেশ পরিষ্কার হয়ে ডাল বেরাবে, তখন সেই ডালের মাথাতে মাথাতে প্রচুর পরিমাণে ফুল হবে। আর এই সময় তো তোমরা রাসায়নিক সার বেশি দিও না, বেশি রাসায়নিক সার দিলে কি হবে, টবের মাটি খুব ক্ষতি করে। এদিকে টবের মাটি ক্ষতি করে। আর এই যে এইদিকে আমার কিছু কিছু গাছ আছে এখনও ফুল ফুটছে। এই যে এই গাছটারও তো ভিডিও দিয়েছিলাম, এই যে প্রচুর পরিমাণে কুড়ি আছে, ওইদিকে আরও ফুল আছে, যে মোটা মোটা কুড়ি আছে। এই যে আমার একটা লাল জবা গাছ আছে, এই জবা গাছটাও আমি আজকে কেটে দেবো বৈকালের দিকে। তো একেবারে ছোটো ছোটো করে কেটে দেবো। কেটে দিলে কি হবে, গাছ ভর্তি আবার সেই নতুন নতুন ডগা বেরোবে, সেই সব ডগাতে ফুল আসবে। আর টবের মাটির সবসময় তোমরা বেশি কাদা কাদা করে রেখো না, যে গাছগুলো তোমাদের পাতা কুকড়িয়ে গেছে, টবের মাটিতে অতিরিক্ত জল হয়ে গেলেও কি হয়, পাতা কুকড়িয়ে যায়। আর এই যে এগুলো আমার টগর গাছ, এইগুলো কিছুদিন আগেও প্রচুর পরিমাণে ফুল ফুটছিল। আর এই যে এটা নাকচম্পা গাছ, এটাতে তো ফুলের কোনো শেষ নাই। এই যে ফুলের একটা করে স্টিক বেরায় আর বেশ থোকা থোকা ফুল, এই ধরনের ফুল হয় গাছটা। তবে যে যখন একটু বেশি ঠান্ডা পড়বে তখন এই ডালগুলো আমি পুরো কেটে দেবো, কেটে দিয়ে তখন বালিতে বসিয়ে দিলে সুন্দর একটা চারা হয়ে যাবে। আর এই যে একটা পেয়ারা গাছ গুটি কলম করেছিলাম, তো এইগুলোও কাটবো, আমার সময় হয়ে উঠছে না, কেটে দিলে একটা খুব খুব সুন্দর সুন্দর চারা তৈরি হয়ে যাবে। এদিকে কিছু বুগেনভিলিয়া গাছ আছে, এখানে যে এটা একটা কাগজ ফুলের গাছ। আবার এটা একটা, এটা কেউ মিলি বলে, কেউ কাটা মুকুট বলে গাছ, তো কে কোন নামে চেনো তো সেটা দেখো। এই যে এটা আমার গাছ আছে, এটাও লাল গাছ আছে। তো আমার পুরো ছাদের বাগানে দেখাতে গেলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা এইভাবে পরিচর্যা করো, তোমাদেরও গাছ খুব সুন্দর হবে। আর অবশ্যই তোমরা এই যদি এটা পাও তাহলে এটা একটু বেশি ভালো। এটা পাতা কুঁকড়ে যায় কেন, বেশিরভাগ লাল মাকড়ের কারণেই হয়, সেটা বললাম। তবে এটা তোমরা খোঁজ করে দেখো, এটা যদি পাও তো 7 দিনের মধ্যেই তোমাদের গাছটা খুব সুন্দর হয়ে যাবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।